আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি এখন আছি মালদ্বীপের রাজধানী শহর মালেতে। আজকে নিয়ে যাচ্ছি আপনাদের একটা স্পেশাল জায়গায়, যেখানে খুব কাছ থেকে দেখা যায় স্টিংরে। এটা হলো মালের ফেমাস fishmarket. প্রতিদিন এখানকার জেলেরা তাজা মাছ নিয়ে আসে। নানা রঙের, নানা জাতের অসংখ্য সি ফিশের সমারোহ ঘটে এখানে। কিছু ছবি শেয়ার করছি। এই ফিশ মার্কেটের পাশের জেটিঘাটেই জমে ওঠে আসল আকর্ষণ। এখন আমি চলে এসেছি ফিশ মার্কেটের একদম পাশের জেটিতে। এখানকার পানির নিচেই ঘুরে বেড়াচ্ছে এক অদ্ভুত প্রাণী। হ্যাঁ, স্টিংরে। দেখুন কত বড় বড় স্টিংরে! এরা একদম মানুষের কাছাকাছি চলে আসে। পানি একদম পরিষ্কার, তাই খুব ভালোভাবে দেখা যাচ্ছে। প্রতিদিন বিকেলবেলা fishmarket থেকে মাছের বর্জ্য ফেলা হয়, আর সেই গন্ধে আকর্ষিত হয়ে স্টিংরে চলে আসে এই জেটিতে। পর্যটকদের জন্য দারুণ এক আকর্ষণ। আমি সত্যি অবাক হয়েছি। এত কাছ থেকে এত বড় স্টিংরে দেখাটা জীবনের জন্য অসাধারণ একটা অভিজ্ঞতা। যদি কখনো মালদ্বীপে আসেন, মালের ফিশ মার্কেটের পাশের এই জেটিতে অবশ্যই আসবেন। খুব কাছ থেকে স্টিংরে দেখার মজাই আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।